আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে আর আজকে আমরা দেখাবো খুশি একদিন কুসুমপুরে তো সেই গল্পটাই আমরা পড়ে শোনাবো তো খুশি একদিন কুসুমপুরে কি করেছে বা কি জিনিস সেটাই আমরা গল্পে গল্পে বলে দিব তো এটা চোদ্দো সালের প্রাক প্রাথমিকের জন্য তৈরি করা এবং ফোর প্লাস এবং ফাইভ প্লাস যে বাচ্চারা তারা পড়লে স্কুলের প্রতি আগ্রহী হবে এবং স্কুলে চলে আসবে বা স্কুল কেন্দ্রিক হবে এই কারণে মূলত গল্পগুলো করা শুরু করছি খুশি একদিন কুসুমপুরে সুন্দর সকাল পাখির কিচিরমিচির ডাকি ঘুম খুশির ঘুম ভাঙে আজ খুশি মনে অনেক আনন্দ আজ সে মায়ের সাথে কুসুমপুর বেড়াতে যাবে ঘুম থেকে উঠেই খুশি নিজের বিছানা ও কাপড় চোপড় সুন্দর করে গুছিয়ে রাখে তাকে তাড়াতাড়ি তৈরি হতে হবে খুশি দাঁত মেজে নেয় সে প্রতিদিন সকালে ও রাতে দাঁত মাজে তাই তা দাঁত খুব সুন্দর আর মজবুত এবার খুশি মনের আনন্দে গোসল সেরে নেয় মা বলেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য রোজ সকাল গোসল করতে হয় মা খুশিকে লাল জামা পরিয়ে দিলেন হলুদ ফিতা দিয়ে চুল বেঁধে দিলেন লাল জামা পরে খুশিকে খুব সুন্দর লাগছে খুশি এখন বেড়াতে যাবার জন্য তৈরি যাওয়ার পথে খুশি অনেক গাছপালা দেখলো দেখলো সোনালি ক্ষেত নীল আকাশ প্রজাপতি আর ফরিং খুশি বলল, আমাদের দেশটা কত সুন্দর তাই না মা খুশি কুসুমপুরে পৌঁছে দেখলো বন্ধুরা খেলছে সে বন্ধুদের সাথে খেলতে নেমে পড়লো হঠাৎ করল তার বন্ধুর রূপাকে দেখা যাচ্ছে না জিজ্ঞেস করতে অন্য বন্ধুরা বলল রূপাদের বাড়িতে একটা বাঘ এসেছে বাঘ মামার অনেক সর্দি হয়েছে খুশি বললো বাঘ কামড়াবে না তো খুশি রূপাদের বাড়িতে এসে বাঘের সঙ্গে দেখা করতে গেল বাঘ বললো আমাকে ভয় পেও না ভুল পথ ভুলে চলে এসেছি আমার ভীষণ ঠান্ডা লেগেছে বলেই হাঁচি দিল খুশি বাঘকে বললো মন খারাপ করো না তুমি ভালো হয়ে যাবে তবে মনে রেখো হাঁচি কাশি দেওয়ার সময় মুখে কাপড় দিতে হয় আর হাত ধুয়ে নিতে হয় তাহলে রোগ জীবাণু ছড়ায় না রূপা বললো বাগমা তুমি চিন্তা করো না হাঁচি কাশি ভালো হলেই তোমাকে বনে দিয়ে আসবো এদিকে রূপা আর খুশির মা মজার মজার খাবার রান্না করছেন সবাই মজা করে খাবার খেলো বাঘকেও খাবার খেতে দিল বাঘ মামা খাবার পেয়ে খুব খুশি খুশি বাড়ি ফিরে যাচ্ছে আজকের দিনটি খুব দিনটি খুশির খুব আনন্দে কেটেছে খুশি মাকে বললো ধন্যবাদ তো এরকম করেই যে এই গল্পটা আপনার ফোর প্লাস এবং ফাইভ বাচ্চাদের যদি প্রাথমিকে আপনি পড়াতে পারেন বা পড়তে পারে বিষয়টা হলো খুব ভালো হয় এবং বাচ্চারা স্কুলমুখী হবে এবং আগ্রহী হবে আজ এই পর্যন্ত আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে বাই বাই আল্লাহ হাফেজ